বাড়িতে কেউ আছো? একবারটি আমার কথা শুনবে?
কে কে? হ্যাঁ হ্যাঁ, বলুন কি চাই?
আমি আমি ভিখারি, ভিক্ষা করে খাই, কিন্তু আজ এই গরমে বড় কষ্ট হচ্ছে, যদি একটু খাবার দেন বাবু।
হায় রে, এই গরিব মুচির বাড়িতে এসেছো খাবার চাইতে? শুধু শাক ভাত খেতে যদি অসুবিধে না থাকে তবে দুটো দিতে পারি।
আমি ভিখারি মানুষ, শাক ভাতই আমার কাছে অমৃত, নিশ্চয়ই খাবো।
আচ্ছা, ভেতরে এসো। আমার এই ছোট্ট ঘর, দেখার মতো বিশেষ কিছুই নেই।
তোমার সঙ্গে আর কে থাকে?
আমার সঙ্গে আমার মা, বউ আর দুই ছেলে থাকে। একারই রোজগার কোন রকমে চলে যায় আর কি।
এদের তো নিজেদেরই নুন আনতে পান্তা ফুরোয়, অথচ দেখো অভুক্ত ভিখারিকে ফিরিয়ে দিল না। কি ভালো লোক এরা। এরকম মানুষের জন্য কিছু তো করতেই হবে।
বলি শুনছ, রান্না হলে আমাদের এখানেই খেতে দিয়ে দাও।
সে কি এত খাবার দিয়েছ?
ভগবান যেদিন যেমন দেন তার ইচ্ছেতেই আজ এই খাবার পেয়েছি। নিন নিন, শুরু করুন।
আচ্ছা। আহ, খুব তৃপ্তি হলো ভাই। ভগবান তোমার মঙ্গল করবেন। তুমি আজ যে যত্ন করে খাওয়ালে তা আমার সারা জীবন মনে থাকবে। কিন্তু একটা কথা।
কি কথা বলো না।
তুমি সামান্য মুচির কাজ করো, তার উপর এতগুলো লোক, এত রকম রান্না।
ও হরি, এই কথা! মানে এই যেদিন ভালো রোজগার হয় সেদিন একটু ভালো মন্দ রান্না হয়। কাল একটু বেশি পয়সা পেয়েছিলাম, তাই আজ এমন খাওয়া হলো।
হুম, বুঝলাম। কিন্তু ভাই একটা কথা বলো, আগামীকাল কাজ না পেলে কি করবে?
কালকে চিন্তা কালকে, ঠাকুর ঠিকই কোনো না কোনো উপায় বার করে দেবেন। তা নিয়ে আজ ভেবে লাভ কি?
হুম, বুঝেছি। সঞ্চয়ের দিকে কোনো মনই নেই ওর, সেদিকে যাতে মন যায় তার ব্যবস্থা করতে হবে। শোনো শোনো শোনো, রাজা মশাই আদেশ দিয়েছেন আজ থেকে কেউ মুচির কাজ করতে পারবে না। যে এই আদেশ না মানবে তার কড়া শাস্তি হবে।
ভাই পরাশর, পরাশর বাড়ি আছো?
উমা, তুমি ঘরে এসো, ঘরে এসো। খুব ভালো লাগলো তোমাকে দেখে। ইস, পথে ঘুরে ঘুরে মুখটা একদম শুকিয়ে গেছে গো। খেয়ে যাবে কিন্তু।
বাবা, আজও এত খাবার! ব্যাপারটা বুঝতে পারছি না তো। তবে কি ওর অন্য রোজগার আছে যেটা আমাকে গোপন করছে?
এ কি, চুপচাপ বসে আছো যে? আরে আরে খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা পরাশর, একটা প্রশ্ন করব, কিছু মনে করবে না তো?
না না, মনে করবো কেন?
এখানে আসার সময় শুনলাম রাজার আদেশে মুচির কাজ বন্ধ। তাহলে এত খাবারের আয়োজন হলো কিভাবে? মানে টাকা পেলে কোথা থেকে?
ভগবানের দয়ায় সবই হয়। রাজামশাই রোজগারের একটা উপায় বন্ধ করেছেন, অন্য উপায় তো আছে। জঙ্গলে চলে গেলাম, সেখানে শুকনো ডালপালার তো অভাব নেই, সেগুলো এনে টুকরো টুকরো করে বাজারে বিক্রি করি। কাঠ বিক্রি করে অনেক বেশি আয় করেছি আজ, বুঝেছ?
হুম, একটা উপায় বন্ধ করেছি, অন্য উপায় ধরেছে। কাজের কাজ কিছুই হলো না দেখছি। আবার তোমাকে শিক্ষা দেবার ব্যবস্থা করছি।
এই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কোথায় যাচ্ছ তুমি? আমি আগে আমি যাচ্ছিলাম কাঠ কাটতে। কাঠ কেটে বিক্রি করি আমি। রাজার হুকুম অমান্য করছো, এত দুষ্পর্ধা তোমার। কি হুকুম জানি না তো। মহারাজ হুকুম দিয়েছেন এই রাজ্যে কোনো গাছ কাটা যাবে না, শিকার করা যাবে না, যে মানবে না তার শাস্তি হবে। শাস্তি হবে? হ্যাঁ, শাস্তি হবে। চলো চলো রাজার কাছে চলো। কেন? আমি তো কোনো কথা না বলে আমাদের সঙ্গে চলো, চলো চলো।
ও, তুমি রাজার আদেশ না মেনে জঙ্গলে গিয়েছিলে। রাজার আদেশ অমান্য করা শাস্তি তুমি জানো?
আগে আগে আপনি আপনি বিশ্বাস করুন, আমি আমি সত্যি এই আদেশের কথা জানতাম না হুজুর।
তা জঙ্গলে যাওয়ার কারণটা কি?
আগে ওই গাছের শুকনো ডালপালা কাটতে, কাঠ বেচে রোজগার করি, তাতে আমার সংসার চলে, কিন্তু আজ তো আমি কাঠ কাটিনি।
কাঠ কাটার আগেই তোমাকে ধরে এনেছে, তবে তো দোষ হয়নি। আমি কিন্তু তোমাকে অন্য কাজ দিতে পারি।
অন্য কাজ দেবেন আমায়? সে তো খুব ভালো। কি কাজ হুজুর? বলুন বলুন না, আমি আমি করব, আমি করব।
রাজ দরবারের জন্য একজন প্রহরী লাগবে।
সেই প্রহরীর কাজ করতে পারবে?
খুব পারবো হুজুর।
আচ্ছা, তুমি ওদের সঙ্গে যাও, ওরা যা পোশাক দেবে সেটা পরে এসো।
যথা আজ্ঞা।
বাহ, বেশ মানিয়েছে, চেনাই যাচ্ছে না একেবারে। বেশ বেশ,
হুজুরের দয়া।
তাহলে লেগে পড়ো, দরবার রক্ষা করার দায়িত্ব কিন্তু তোমার।
আজ্ঞে হুজুর।
এই তলোয়ারটা নাও পরাশর, এটা সর্বদা সঙ্গে রাখবে।
আচ্ছা হুজুর, আগে আগে প্রণাম।
মহারাজ প্রণাম।
যা বলেছি করেছ তো?
হ্যাঁ মহারাজ, আপনার কথা মতোই সব কাজ হয়েছে।
এবারও কি করে আমি দেখব।
কি পরাশর, তুমি এখানে? কিছু বলার আছে নাকি?
হ্যাঁ, মানে বলছিলাম হুজুর, আমার তো আজকের কাজ শেষ।
সে তো খুব ভালো।
তা হুজুর, এখন তো আমি বাড়ি যাচ্ছি, দয়া করে যদি আজকের মজুরিটা আমাকে দেন।
মজুরি দেব তোমায়? তুমি কি ভেবেছ আগের মতন রোজের টাকা রোজ পাবে? তুমি এখন রাজ কর্মচারী, অন্য কর্মচারীরা যেমন মাসের শেষে মাইনে পায়, তুমিও তাই পাবে।
ও, মাসের শেষে মাইনে পাবো? কিন্তু একটু কিছু না পেলে আমার যে চলবে না হুজুর।
সেটা তো আমি পারবো না পরাশর, এই কাজের এটাই নিয়ম। তোমার জন্য নিয়ম ভাঙলে অন্য কর্মচারীরাও রোজ রোজ টাকা চাইবে, এটা তো সম্ভব নয়।
কিন্তু হুজুর, হুজুর আমার যে খুব অসুবিধে হয়ে গেল, টাকা না পেলে আজ সবাইকে উপোস করে কাটাতে হবে। দয়া করে কটা টাকা না হয় আমাকে ধারই দিন।
আমার কিছু করার নেই পরাশর, এটা মহারাজের নিয়ম। এই নিয়ম আমি কিছুতেই ভাঙতে পারবো না। তুমি মাসের শেষেই টাকা পাবে, তার আগে নয়। তুমি এখন যাও।
হুম, আজ মনে হয় পরাশরের খুব শিক্ষা হয়েছে। পরাশর ভায়া, পরাশর ভায়া, শুনছো? ঘরে আছো?
আরে তুমি? আরে এসো এসো, ভেতরে এসো, খাওয়া দাওয়া করে যাবে কিন্তু।
কি আশ্চর্য, আজও এত খাবার, এটা কি করে সম্ভব? ও তো বলেছিল টাকা না পেলে সবাইকে উপোস করতে হবে, তবে কি চুরি করলো?
ওমা, আরে খাচ্ছ না কেন তুমি? খাও।
পরাশর, এই রাজা তো কাঠ কাটা বন্ধ করে দিয়েছে, তা আজ কি উপায়ে রোজগার করলে? এত খাবার করেছো তাই দেখে বলছি আর কি।
আর বলো না, তবে শোনো, তোমাকে আমি বলছি,
বাহ, তোমার তো তাহলে ভালোই হলো। কিন্তু টাকা তো পাবে সেই মাসের শেষে, অন্য রাজকর্মচারীরা যেমন পায়। আজ তবে এত খাবার জোগাড় করলে কিভাবে?
শুনবে তুমি, কিন্তু কথা দাও কাউকে তুমি বলবে না।
আরে না না, কাউকে বলবো না, কথা দিলাম।
আরে কাজের জন্য মন্ত্রীমশাই তো আমাকে একটা তলোয়ার দিয়েছিলেন, সেটাই একটা দোকানে বাঁধা দিয়ে টাকা এনেছি, আর একটা কাঠের তলোয়ারও এনেছি।
হায় ভগবান, কিছুতেই কি আর শিক্ষা হবে না?
হুজুর, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, ডেকেছি। এই যে লোকটাকে দেখছো, এর গর্দান নিতে হবে তোমাকে।
গর্দন? গর্দন কেন নেব? ও কি করেছে?
ও কিছু করেনি, ওর গরু করেছে। মহারাজের বাগানে ঢুকে নোংরা করেছে। গরুকে ও সঠিক শিক্ষা দিতে পারেনি, তাই মহারাজ ওকে শাস্তি দিতে বলেছেন।
এ কাজ কি আমি করতে পারবো হুজুর? জীবনে একটা পাখিও আমি শিকার করিনি, আর এ তো এ তো একটা জলজ্যান্ত মানুষ।
এজন্যই তো তোমাকে বলছি পরাশর, যাতে তোমার মনে সাহস আসে।
একটু বুদ্ধি করে কাজটা করতে হবে, কারণ কাঠের তলোয়ার দিয়ে গর্দান নেব কি করে দেখাই যাক। হুজুর, মহারাজের আদেশ আমি অবশ্যই পালন করব, কিন্তু আমারও একটা কথা আছে হুজুর। ও যদি নির্দোষ হয় তবে আমার এই তলোয়ার কাঠের হয়ে যাবে। মহারাজ বিজয় রায়ের কাছে এই খবরটা গেল। তিনি তার ঘরে পরাশরকে ডেকে পাঠালেন। পরাশর ভয়ে ভয়ে সেখানে গেল, কিন্তু রাজাকে দেখেই সে চিনতে পারল। আপনি?
হ্যাঁ পরাশর, আমি আমি ভিখারির ছদ্মবেশে তোমার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তোমার ভবিষ্যতের জন্য সঞ্চয়ের কোনো চিন্তা নেই দেখে তোমাকে শিক্ষা দিতে চেয়েছিলাম। তবে ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস, আতিথেয়তা, সততা দেখে আমি মুগ্ধ। তাই আজ থেকে তুমি সারাদিন প্রাসাদেই কাটাবে আর দুপুরে আমার সঙ্গে খাবে, রাত্রে বাড়িতে চলে যেও।
মহারাজ, আমিও বুঝতে পেরেছি সঞ্চয় করা কতটা জরুরি। আর কখনো আমার এই ভুল হবে না মহারাজ।